ジャイジローンジャイジローン! আমি অন্য থেকে বিপক্ষেও আছে তাকে ভোট দিলে পরে এই বাংলার চেহারা বদলাবে এটা সুন্দর বাংলা পাওয়া যাবে সেটাই আমি আর ওই সব কথায় যেতে চাই না এই কথাগুলো মনে রাখবে বাংলা একটা সুন্দর বাংলা প্রদান করব আমরা কথা দিচ্ছি এটা মোদী সাহেবের গ্যারেন্টি এইটা মনে করেই ভোট করবো

আরেকবার চিনতে কাটবো এখানে লালপিংড়ের মতো চলবে এখানে সেখানে বছরে এক আধ বার নাম তুফান নাম তুফান বছরে এক আধবার আসি এবার বারবার আসবো তাকে আমার এই ভাই সাথে আবার দেখা হবে আর কামুলিয়া কি বলেছে রহমাদ খান रहमान खान बोले अफगानिस्तान मेरा वतन है और हिंदुस्तान मेरा देश है हम पाकिस्तानी नहीं है हम अफगानी है पठान है नहीं भारत हमरा रहमान खान मतो ओ रकम एक दोष खुजे बढ़ाई हमारा चाहिए रहमान खान मत दो देश जी बोले हिंदुस्तान मेरा देश है やめろよ。